অনেক বছর আগে মরুভূমির এক প্রান্তে প্রাচীন আরবের এক নিঃসঙ্গ এলাকায় বসবাস করতেন মহান নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ছিলেন খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু। তার চরিত্র ছিল মেহমানদারির এক উজ্জ্বল নিদর্শন। কারো আগমন মানেই ছিল তার জন্য আনন্দের উৎসব। একদিন দুপুরে ধুলোবালি ভরা রাস্তা ধরে তিনজন অপরিচিত মানুষ তার দরজায় এসে দাঁড়ায়। তাদের চোখে ছিল প্রশান্তি, পোশাকে ছিল পরিচ্ছন্নতা, কিন্তু তারা যেন মানুষের চেয়েও কিছুটা ভিন্ন। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের কথা না বলে সরাসরি ঘরে নিয়ে গেলেন। তিনি নিজ হাতে একটি মোটা গরু জবাই করে রান্না করলেন। রুটি, মাংস আর পানীয় সাজিয়ে পরিবেশন করলেন, কিন্তু অতিথিরা কিছুই ছুলেন না। তিনি চিন্তিত হয়ে পড়লেন, তারা খাবার খাচ্ছে না কেন? তবে কি কোনো অশুভ সংকেত? অতিথিরা মৃদু হেসে বলল, ভয় পেও না ইব্রাহিম, আমরা মানুষ নই, আমরা আল্লাহর পক্ষ থেকে আগত ফেরেশতা।